নিজের মনের রাগকে আপনি কি করে নিয়ন্ত্রণ করবেন? রাগ একটা এমন জিনিস যেটা আমাদের শরীরের শত্রু, মনের শত্রু, আমাদের জীবনের শত্রু। কোনো কোনো ক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে রাগ এসে যায়, কারোর উপরে রাগ এসে যায়, কোনো ব্যক্তির উপরে রাগ এসে যায়, কোনো বস্তুর উপরে রাগ এসে যায়। সেই রাগের বশবর্তী হয়ে আমরা অনেক ভুল কাজ করে ফেলি। সেই ভুল কাজের কিন্তু মাসুল আমাদের সারা জীবন গুনতে হয়। প্রয়োজনে অপ্রয়োজনে রেগে যাওয়া থেকে আপনি কী করে নিজেকে বাঁচাবেন, আমি আজকে সেই নিয়েই কথা বলবো। আমাদের জীবনে, আমাদের শরীরে ছটা শত্রু আছে, যেটাকে ষড়রিপু বলা হয়। সেগুলো কি কি? না, কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মদ, মাৎসর্য। এই ছটা রিপু, ষড়রিপু আমাদের মানব শরীরে রয়েছে। কারোর শরীরে বেশি, কারোর শরীরে কম। যারা এই ছটা রিপুকে কন্ট্রোল করতে পারে তারাই কিন্তু জীবনে জয়ী হয়। সমস্ত কাজে সফলতা আসে, সমস্ত কাজেতে তারা উন্নতি করে, জীবনে এগিয়ে যেতে পারে, লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। তাদের চলার পথে যতই কাঁটা থাকুক না কেন, তারা সেই কাঁটাকে অতিক্রম করে সদর্পে এগিয়ে গিয়ে নিজের বিজয় মুকুট নিজেই পরে নিতে পারে। এই রাগটাকে কী করে নিয়ন্ত্রণ করবেন? হঠাৎ করে রেগে যাওয়া একটা বদ অভ্যাস, নির্বুদ্ধিতার পরিচয়। কোনো ব্যক্তি আপনার উপর রেগে কথা বলতেই পারে, তার মানে এই নয় আপনিও তার উপর চোটপাট করে রেগে মেগে কথা বলবেন। তাহলে তার সঙ্গে আপনার কী তফাৎ রইল? সে যদি অধম হয়, আপনি কেন উত্তম হইবেন না? সমস্ত কারণের একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কোনো কাজই কিন্তু শুধু শুধু ঘটে না। কোনো ব্যক্তি যদি আপনাকে তিরস্কার করে কিছু কথা বলে, জানবেন তার পেছনে কোনো কারণ আছে নির্দিষ্ট। কেউ শুধুমুধু আপনাকে অপমান করবে না, কেউ শুধুমুধু আপনার সঙ্গে ঝগড়াঝাটি করে না। তার মধ্যে আপনারও কিছু দোষ জড়িত থাকে। এই দোষটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। মা সারদা বলেছিলেন যে দোষ কারো দেখো না মা, দোষ নিজের দেখো। আপনি ভালো তো জগৎ ভালো। To the pure all things are pure, একটা প্রবাদ বাক্য আছে। শত্রুর সঙ্গে যতই আপনার বনিবনা না থাক, শত্রুকে যদি আপনি আয়ত্ত করতে চান, তার দুর্বলতাকে খুঁজুন, তার মনটাকে আয়ত্ত করুন। এমন কিছু কথা তাকে বলুন, এমনভাবে তার সাথে কথা বলুন, মানে সে ভাবতেই পারবে না যে আপনার মুখ দিয়ে মধু ঝরছে নাকি গরল। সে বুঝতে পারবে না আপনি কি করে তার সাথে এত ভালো ব্যবহার করছেন। আপনি যে তার মনটাকে আয়ত্ত করতে চাইছেন, মনটাকে চুরি করতে চাইছেন, সেটা সে বুঝতেই পারবে না। এটা এমনই একটা পন্থা, পদ্ধতি।
রাগটাকে প্রশমিত করার এর থেকে আর ভালো পন্থা নেই। যখন রেগে যাবেন না, তখন দেখবেন আপনার চারপাশটা মনে হবে যেন চারদিক অন্ধকার হয়ে গেছে। আপনার জীবনে কোনো কিছু ঘটেনি, অথচ আপনি রেগে গেছেন। একটি সাধারণ ঘটনা উপরে আপনি এতটাই রেগে গেছেন, ক্রুদ্ধ হয়েছেন যে আপনি দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েছেন। এটার দুটো খারাপ দিক রয়েছে। একটা হচ্ছে রেগে গেলে আপনি যে ব্যক্তিটার উপর রেগে গেলেন সে আপনার উপর আরও রেগে যেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে। কারণ জানবেন, বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে আমাদের শরীরে যখন রাগ আসে তখন কিন্তু অ্যাড্রিনালিন বলে একটা হরমোন ক্ষরণ হতে শুরু করে। রাগ, দুঃখ, কান্না, হাসি, ঠাট্টা এসবে কিন্তু এই হরমোনের ক্ষরণ অতিরিক্ত হয়। আর রেগে গেলে যে হরমোনটা ক্ষরণ হয়, এই অ্যাড্রিনালিন হরমোন অতিমাত্রায় ক্ষরণ হলে আমাদের হার্টের উপর কিন্তু প্রেশার পড়ে, হার্টে ব্যথা লাগতে পারে, হার্টে স্ট্রোক হয়ে যেতে পারে, হঠাৎ করে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে আপনার মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। এটা কিন্তু একটা খারাপ দিক। তাই যখন তখন রেগে যাবেন না। সব কথা মন দিয়ে শুনুন, বুঝুন এবং তারপরে সিদ্ধান্ত নিন। যদি একান্তই রাগার কথা হয়, সেই রাগটাকে তখনকার জন্য প্রশমিত করে দিন। এবার কিছুক্ষণ সময় ধরে ভাবুন যে কেন সেই ঘটনাটা আপনার সঙ্গে ঘটলো। সেটা তো ভালো ঘটনা হতে পারতো, কেন খারাপ ঘটনা ঘটলো? নিশ্চয়ই আপনার কিছু ভুল হয়েছিল। সেই ভুলটাকে শুধরে নিয়ে রাগটাকে প্রশমিত করুন। আর রাগ হলে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, জানেন তো, সঙ্গীত বা গান এমন একটা জিনিস পৃথিবীর সমস্ত রাগকে ভুলিয়ে দেয়। সঙ্গীত, আপনি যদি সঙ্গীত প্রেমী হন, আপনি এফএমে গান শুনতে পারেন, আপনি পডকাস্টে গান শুনতে পারেন, আপনি কোনো পুরনো দিনের গায়কের গায়িকার গান শুনতে পারেন, যেটা শুনতে আপনার ভালো লাগে। দেখবেন আপনার মন কিন্তু পাল্টে গেছে, আপনি কিন্তু আর রেগে নেই। আপনার মনে সেই রাগটা কখন ধুয়ে মুছে গেছে, সাধারণ লোক হয়ে গেছেন আপনি, আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। তাই রাগ থেকে প্রশমিত করার জন্য এই একটা শ্রেষ্ঠ পন্থা। আর কি পন্থা আছে? তাই রাগ থেকে নিজেকে দূরে রাখার জন্য বই পড়ুন, ভালো বই পড়ুন, গল্পের বই পড়ুন, ভালো সিনেমা দেখুন, ঠিক আছে? দেখবেন আপনার রাগ কখন পড়ে গেছে। অহেতুক রাগটাকে শরীরে পুষে রেখে নিজের দিনটাকে খারাপ করবেন না, বাড়ির লোকের দিনটাকে খারাপ করবেন না। রাগ হতেই পারে, ভুল মানুষ মাত্রই হয়, যারা কাজ করে তাদেরই ভুল হয়, কাজ যারা করে না তাদের কিন্তু ভুল হয় না। To err is human কথাটা লেখাই আছে। তাই এই ছোটোখাটো ভুলগুলোকে উপেক্ষা করে নিজেকে এর সমাধান খুঁজতে হবে। রাগ করলে কিন্তু কোনো কাজ হয় না, কোনো ফলাফল পাওয়া যায় না, সুফল আসে না। রাগের মাথায় কোনো ব্যক্তির উপর যদি আপনি প্রতিশোধ গ্রহণ করতে যান, সে কিন্তু উল্টে আপনাকে পাল্টা প্রতিশোধ নিয়ে নেবে। রাগের মাথায় কিন্তু নেওয়া সিদ্ধান্ত কখনোই সফল হয় না। আপনি কোনো ব্যক্তিকে বলছেন আমি তোকে দেখে নেবো, এর প্রতিশোধ আমি নেব বলে আপনি তাকে মারতে ছুটলেন লাঠি নিয়ে। সে কী করলো? পাঁচটা লোকবল ডেকে এনে আপনাকে উল্টে পিটিয়ে দিল। এটা করলে কিন্তু হবে না। আপনি যদি রাগটাকে নিজের কর্তব্যের মাধ্যমে, নিজের জেলাসির মাধ্যমে, নিজের উন্নতির জন্য ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এটা শুভ। তাকে দেখিয়ে দিন, বুঝিয়ে দিন যে আপনিও কিন্তু উত্তম লোক, আপনি তার মতো অধম নন। সে যদি রেগে যেতে পারে, আপনি কিন্তু হাসতে পারেন। মিছরির ছুরি জানেন তো, তাকে ঠোঁটের কোণে হাসি দিয়ে বুঝিয়ে দিন যে আপনি তার এই কথাগুলোকে এখন হজম করলেন, পরে এর প্রতিশোধ নেবেন সুদে আসলে। এটা কিন্তু নির্বিঘ্নে করতে হয়, রেগে গিয়ে নয়। রেগে গিয়ে করা কোনো কাজে কিন্তু সফল হয় না মানুষ। মানুষ সফল হয় কিন্তু ঠান্ডা ঘরে বসে প্ল্যানিং করে। আজকে বিশ্বে দেখবেন বড় বড় যে দুর্ঘটনা ঘটে, বড় বড় বাড়ি পড়ে যায়, বোম ব্লাস্টিং হয়, দেশ উজাড় হয়ে যায়, তারা কিন্তু মাথা গরম করে কোনো কাজ করে না। যদিও এটা জাতির পক্ষে একটা নক্কারজনক বিষয়, নিন্দনীয় বিষয়, তারা অনেক পাপ কাজ করছে, শাস্তি তারা পাবেই। সাম্প্রতিককালে দুর্ঘটনাগুলোই ইউক্রেনের ওয়ারে আমরা বুঝে গেছি সেই ব্যাপারটা। জানবেন, এই যে ঠান্ডা ঘরে বসে যারা প্ল্যানিং করে না, তাদের কিন্তু বুদ্ধির জোর বেশি। তারা কিন্তু হাতে হাতে যুদ্ধ করে না, তারা বুদ্ধি দিয়ে যুদ্ধ করে। তারা কিন্তু মাঠে নামে না। বলে না, একটা কথা আছে না, রাজা রাজার যুদ্ধ হয়, উলু খাগড়ায় প্রাণ যায়। তারা কিন্তু সেই মতবাদে বিশ্বাসী। তারা কিন্তু ঠান্ডা ঘরে বসে প্ল্যানিং করে, পরিকল্পনা করে কি করে যুদ্ধ লাগানো যায়, কি করে অপর দেশকে পরাজিত করা যায়, কি করে মানুষের ব্রেন ওয়াশ করা যায়, কি করে তাদেরকে বোঝানো যায়। এই যে বোঝানোর শক্তি, এটা কিন্তু সবাই পারে না। ভালো বোঝানো, খারাপ বোঝানো। যারা ভালো বোঝায় তারা কিন্তু মহামনীষী, তারা সমাজে ভালো করার জন্য জন্মগ্রহণ করেছেন। আর যারা খারাপ হয় তারা কিন্তু সমাজের ক্ষতিই চায়। আগামী দিনে তাদের জন্য কিন্তু কোনো ভালো জিনিস অপেক্ষা করে নেই। যারা সৎ ব্যক্তি, যারা সমাজের উপকার করতে এসেছেন, উপকার করছেন, ভালো কাজ করছেন, সমাজের মঙ্গল করার জন্য অনেক কিছু করেছেন, হাসপাতাল, স্কুল, কলেজ, পাঠশালা, হসপিটাল, সমস্ত কিছু, দাতব্য চিকিৎসালয় থেকে শুরু করে লাইব্রেরি, দুস্থদের জন্য খাবার দাবারের বন্দোবস্ত করা ইত্যাদি ইত্যাদি, তারা কিন্তু সমাজের পক্ষে এক উজ্জ্বল জ্যোতিষ্ক। তাদেরকে পৃথিবী থেকে চলে যাওয়ার পর সবাই মনে রাখবে। তাই রাগ করে নিজের জীবনটাকে পণ্ড করবেন না। রাগ মানুষের জীবনের শত্রু। কোনো কাজে কিন্তু রাগ করে সফল হয় না। নিজেকে সফলতায় নিয়ে যেতে গেলে রাগটাকে কমান, নিজের ভুলগুলোকে শোধরানোর চেষ্টা করুন।
মৃত্যুর আগে অবধি মানুষ শেখে, জানে, বোঝে। নিজেকে সেই পর্যায়ে নিয়ে যান। কোন জিনিসটা আপনার জন্য উপযুক্ত, কোনটা উপযুক্ত নয়, এই বিচার শক্তিটাকে নিয়ে আসুন। কোনটাকে জীবনে আপনি অ্যাকসেপ্ট করবেন, কোনটাকে করবেন না, কোনটা ভালো কোনটা মন্দ, এই বিচার শক্তি কিন্তু আপনাকেই করতে হবে, কেউ করে দেবে না। আপনি যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু আপনি আপনার জীবনটাকে বদলাতে পারবেন। শুধু একটু কৌশলটাকে বদলাতে হবে আপনার কাজের, তাহলে দেখবেন জীবনে আপনি উন্নতি করতে পারছেন। তাহলে রাগটাকে প্রশমিত করার বিষয়টা জেনে গেলেন। আজ থেকে শুরু করে দিন, রাগকে একদম শরীরে প্রশ্রয় দেবেন না। যে কোনো রকমের রাগই আপনার জীবনের শত্রু, এটাকে ভুলে যান। সবসময় হাসি খুশি থাকুন, প্রতিদিনের জীবনটাকে উপভোগ করুন। আজকের দিনটা যে আপনার জীবন থেকে চলে গেল, এটা কিন্তু ফেরত আসবে না, জেনে রাখুন। যে জীবনটা আজকের থেকে চলে গেল, এই 12 তারিখ, এটা কিন্তু জীবনে ফেরত আসবে না আর। এটাকে জীবনের খাতাতে আপনি লিপিবদ্ধ করে রাখুন। আর আজকের দিনটাকে কি করে কাটালেন সেটাকে ডায়েরিতে লিখে রাখুন। রাগ হলে সেটাকে প্রশমিত করুন, আর যা ভালো জিনিস শিখেছেন, দেখেছেন, সেটাকে মনের মণিকোটায় স্থান দিন। প্রত্যেক মুহূর্তটা ভগবানকে আপনি প্রার্থনা করুন ভগবানের কাছে যে ভগবান, আগামী দিনটা যেন আমার সুখের কাটে, ভালো কাটে। নতুন দিন একটা শুরু হচ্ছে, আগামী দিন আমার জীবনের নতুন দিন শুরু হচ্ছে, এই দিনটাকে যেন আমি ঠিকমতো উপভোগ করতে পারি, ভালো কাজ করে ভালো ব্যবহার করতে পারি লোকের সাথে, নিজেকে ভালো রাখতে পারি, রাগ থেকে নিজেকে দূরে রাখতে পারি, নিজেকে সবসময় হাসি খুশি রাখতে পারি, এটা চিন্তা করুন। ভালো থাকুন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।